ভারতীয় জনতা পার্টি নামক একটি রাষ্ট্রীয় শক্তি, রাজনৈতিক দল, তারা ভারত ইউনিটি এন্ড ডাইভার্সিটি, ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের জাতীয়তাবাদ, এগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য রাশিয়ার নির্যাতনের নাগপাশ থেকে ভারতবর্ষকে মুক্ত করার জন্য পালন করে চলেছি। সেই পতাকা উত্তোলনের সভাপতি ইসলাম, সেক্রেটারি পনেরো নম্বর পার্ট শরীফুল ইসলাম, সহসভাপতি আনিসুর রহমান সহসভাপতি, আবুর আলী ভাই কোষাধ্যক্ষ, শরীফুল ইসলাম কোষাধ্যক্ষ সহ আমাদের সকল যারা নেতৃত্ব উপস্থিত হয়েছেন সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই সুন্দর অনুষ্ঠানে আপনারা সকলে উপস্থিত
আছে, আপনারা সকলে পারলে এসে উপস্থিত হয়ে যান। দুই পার্টির কমিটি, পার্শ্ববর্তী দক্ষিণ মহিলা বুথের কমিটি সকলকে আমাদের মধ্যে উপস্থিত হয়ে আছে বারাসাত ব্লক পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মদক্ষ ভাই আসির আলী মল্লিক, আমাদের মধ্যে উপস্থিত অঞ্চল কমিটির সদস্য ভুট্টা ভাই, মুন্না ভাই থেকে শুরু করে মণি ভাই থেকে শুরু করে দক্ষিণ মহিলা বুথের সভাপতি সুব্রত দা, বিকাশ দা, হারুদা, আমাদের চোদ্দ পনেরো পার্টির দুই পার্টির কমিটি সকলকে আসার জন্য অনুরোধ করছি।
উত্তোলনের মধ্য দিয়ে অন্তর্গত আমাদের অঞ্চলের সভাপতি অত্যন্ত দক্ষ, অত্যন্ত সাংগঠনিক। জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের প্রাথমিক পর্বে আমরা উত্তীর্ণ হলাম। দ্বিতীয় পর্যায়ে তৃণমূল অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বারুইপুর তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম। উত্তর গ্রামীণ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই মানুষের আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপর আমাদের ভুট্টা ভাই ওরফে জুলফিকার।
এরপর এরপর শহীদ এরপর আমাদের শহীদ এরপর শহীদ মাল্যদান করবে অঞ্চল কমিটি।
বন্দে মাতরম। আমাদের আমাদের সহসভাপতি আনিসুর আবর আলী ভাই আমাদের বর্ষিয়ান নেতা।
এরপর আমাদের শহীদ মাল্যদান করবে, এরপর শহীদ মাল্যদান সভাপতি সুব্রত ঘোষকে মাল্যদান করবে হালদা।
সরে যাও, সরে যাও।
আমাদের শুরু হয়েছে, বাজি প্রদর্শন করছে সম্মানীয়।
উঁচুতে দেখ, এটা অনেক দূর যাবে বল, অনেক দূর উঠেছে।
ব্যাপারটা হলো, আমরা স্বাধীন ভারতবর্ষের নাগরিক, একটি জাতীয়তাবাদী রাজনৈতিক দলের কর্মী, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এই মুহূর্তে ভারতবর্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ সেকুলার নেত্রী, তার অনুগত সৈনিক হিসেবে অঞ্চলের সভাপতি, অত্যন্ত দক্ষতার সঙ্গে যিনি সাংগঠনিক শক্তিটাকে আরও শ্রীবৃদ্ধি ঘটিয়ে দু হাজার চব্বিশের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আইএসএফ সিপিএমকে পর্যদস্ত করে এই বসিরহাট লোকসভার মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে। সাথে আমাদের যুব তৃণমূলের সভাপতি তথা অত্যন্ত দক্ষ প্রশাসক দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আমাদের অঞ্চল কমিটির একাধিক সদস্য আমাদের মিজানুর রহমান মুন্না ভাই, আমাদের দলনেতা শাহাবুদ্দিন ভাই, মিঠু থেকে শুরু করে আমাদের মহিদ ভাই থেকে শুরু করে ভুট্টা ভাই থেকে শুরু করে আমাদের টোটাল অঞ্চলের নেতৃত্বকে নিয়ে ইউনাইটেড ফোর্স হিসাবে যে ফাইটটা এবারে নির্বাচনে দিয়েছে, এই জাতীয়তাবাদী দল হিসেবে জাতীয় উৎসবে আজকে আমরা এখানে মিলিত হয়েছি এবং দলের সিদ্ধান্ত অনুযায়ী বারোটা এক মিনিটে উত্তর বহিরা শাখা অফিসে আঞ্চলিকভাবে এখানে পতাকা উত্তোলন হয়েছে, জাতীয় পতাকা এবং দলীয় পতাকা। সাথে এখানে বারোটা একেও এখানে যে মানুষের রাস, যে জমায়েত, এটা প্রমাণ করে এই মুহূর্তে বসিরহাট লোকসভা তথা উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে দাদপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের শক্তি অত্যন্ত শক্তিশালী এবং প্রায় কুড়ি হাজার ভোটের ব্যবধানে এই বসিরহাট লোকসভার মধ্যে মনিরুল ইসলাম মনি ভাই, আমিনুল ভাইয়ের নেতৃত্বে একটা অন্যতম সাফল্য, সেই সাফল্যকে হাতিয়ার করে বিজেপির মতো একটি সাম্প্রদায়িক দলকে আগামী দিনে এই ব্লক তথা বিধানসভা থেকে, এই বসিরহাট লোকসভা থেকে যাতে আমরা সমূলে নির্মূল করতে পারি, আজকের দিনে দাঁড়িয়ে শপথ নেব। কারণ আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষে অত্যন্ত কঠিন চ্যালেঞ্জ, সংবিধান অক্ষুণ্ণ থাকবে কি থাকবে না, ধর্মনিরপেক্ষতা বজায় থাকবে কি থাকবে না, জাতীয়তাবাদ, ভ্রাতৃত্ববোধ, এই শব্দগুলো যেগুলো আমাদের অত্যন্ত সংবেদনশীল, এগুলো পর্যদস্ত হতে চলেছে। তার বিরুদ্ধেই আমাদের চ্যালেঞ্জ। আজকের এই পবিত্র দিনে জাতীয় উৎসবে আমরা শপথ নেব। উদ্দেশ্যে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ যে আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের একজন মানুষ কি খাবেন, কি পরবেন, কোন ভাষায় কথা বলবেন, কোন ধর্ম পালন করবেন, এই বিষয়টা নেতাজি সুভাষচন্দ্র বোস, বাদল বিনয় দীনেশ, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, মোহাম্মদ আলী, শওকত আলী, মীর নিসার আলী, তিতুমিরেরা এজন্য রক্ত দেয়নি। রক্ত দিয়েছিল শোষণমুক্ত ভারত, সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান। খান আব্দুল গফফার খান দেশভাগের পরে তার বাবা মা তাকে নিয়ে পাকিস্তানে চলে যায়নি। ভারতবর্ষকে ভালোবেসে, ভারতবর্ষের মাটিকে ভালোবেসে, জন্মভূমিকে ভালোবেসে ভারতবর্ষে ছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই সংবিধানে যারা প্রণেতা, বি আর আম্বেদকর সাহেবের যে স্বপ্ন, নেশন অফ ফাদার মোহনদাস করমচাঁদ গান্ধীর স্বপ্ন, আজকের প্রতি পদে পদে ধূলিসাৎ হচ্ছে, পর্যদস্ত হচ্ছে, পদদলিত হচ্ছে। এর বিরুদ্ধেই আমাদের চ্যালেঞ্জ। এবং সেই শহীদরা আত্মবলিদান দিয়েছিল শোষণহীন, সাম্প্রদায়িকতাহীন একটা সুন্দর ভারতবর্ষ। কিন্তু বিজেপি সেই ভারতবর্ষটার সেই বৈশিষ্ট্যটা বজায় রাখছে না। এটার বিরুদ্ধেই আমাদের চ্যালেঞ্জ। এবং আপামর ভারতবাসীর কাছে দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আহ্বান রাখবো, এই শহীদদের প্রতি সম্মান জানানো হবে যদি ভারতীয় জনতা পার্টিকে উৎখাত করা হয়। এটাই আজকের দিনে বড় বার্তা।